নিউব্রন বেবির জন্য ছোট্ট একটা হ্যান্ড painting ফতুয়া তৈরি করতে চলে এলাম। যদিও বা এটা বাসার একটা বেবির জন্য তৈরি করা হবে। আর আমার হাতের অবস্থা দেখে প্লিজ কেউ হাসবেন না, আমার শাশুড়ি মাকে মাথায় হচ্ছে মেহেদি দিয়েছিলাম, যার কারণে হাতটা একটু লাল হয়ে গিয়েছে। তো যেটা বলছিলাম, আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে বেবিটার জন্য আমি আজকে ফতুয়া তৈরি করছি সে হচ্ছে আর কেউ না, আমারই ছোট ভাইয়ের নিউ বেবি হয়েছে। সো আমার ভাই বোধ হবে, যাই হোক, তার জন্যই হচ্ছে এই বেবি ফতুয়াটা তৈরি করা হয়েছে। এগুলো আপু তৈরি করে দিয়েছে, এখন জাস্ট আমি পেন্ট করে দিচ্ছি। কি পেন্ট করব এটা চিন্তা করতে করতে হচ্ছে ভাবলাম কাঠগোলাপ পেন্ট করি, ব্ল্যাক কালার যেহেতু। আর যখন কাস্টমারের কাস্টমাইজ ডিজাইনগুলো করি তখন তো কাস্টমারের দেওয়া থাকে ডিজাইনটা, যার কারণে এত বেশি চিন্তাভাবনা করতে হয় না। আর যখন নিজে থেকে কিছু করতে হয় তখন অনেক বেশি চিন্তাভাবনায় পড়ে যায়, কোনটা করব, কোন ডিজাইনটা করলে বেশি সবচেয়ে সুন্দর হবে, এই আর কি। যাই হোক, চিন্তা করতে করতে এখানে বক্স বানিয়ে নিলাম আমি। আর এটা হচ্ছে হোয়াইট কালার দিয়ে করতেছি, দেখতে পাচ্ছেন। আর তুলিটা হচ্ছে 00 সাইজের তুলি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তাদের জন্য বলতেছি, এই রঙটা হচ্ছে রেডি অ্যাক্রামিন কালার। আর এই রেডি অ্যাক্রামিন কালারগুলো দিয়ে কাজ করলে কাপড়ে কখনোই রঙটা উঠে যাওয়ার ভয় নেই বা উঠে যাওয়ার সম্ভাবনাও নেই। আর যাই হোক, এখন হচ্ছে আমি ভিতরে একটা কাপড় দিয়ে, কাগজ দিয়ে নিয়েছি, সরি মানে পেপার দিয়েছি, যাতে করে অপর পাশে কালারটা লেগে না যায় বা রঙটা লেগে না যায়, এজন্য। তো এখন হচ্ছে কাজটা করে নিয়েছি। এখানে সবচেয়ে বেটার হতো আমি যদি কোনো একটা ক্লিপ দিয়ে কিংবা হচ্ছে ফ্রেমের মধ্যে আটকে নিতাম। এখানে স্কেলটাও পাচ্ছিলাম না, তাই আরেকটা তুলি দিয়ে হচ্ছে আমি ধরে এভাবে তারপর হচ্ছে দাগটা দিচ্ছিলাম, মানে আরেকটা বক্স তৈরি করে নিচ্ছিলাম। দেখুন সাইডে একটু লেগে গিয়েছে, এখন জানি না এটাকে কি করব। দেখা যাক সামনে কিছু একটা করে তো ডিজাইনটাকে আমি হচ্ছে তুলে নিব বা ডিজাইনটা করে নিব। তো এখন দুইটা বক্সের মতো তৈরি করে নিলাম এই যে। আর তুলিগুলো একটু বেশি বেয়াদব হয়ে গিয়েছে, মানে বাঁকা হয়ে গিয়েছে আর কি তুলির আগার ওই দিক দিয়ে, যার কারণে হচ্ছে ডিজাইনটা করতে গিয়েও মানে বক্সটার জন্য লাইনগুলো সোজা হচ্ছিল না, সাইডে লেগে যাচ্ছিল রংটা। এই রমজান মাসে খুব একটা বেশি ভিডিও আপলোড করতে পারতেছি না। সবাই জানেন রমজান মাসে আমাদের কাজ একটু বেশি থাকে, যার কারণে হচ্ছে প্রত্যেক দিন চাইলেও হচ্ছে ভিডিও আপলোড করা পসিবল হয় না। আর তাছাড়া হচ্ছে হ্যান্ড painting ভিডিওগুলো আপনারা একটু বেশি পছন্দ করেন, যার কারণে হ্যান্ড painting ভিডিও আমি শেয়ার করার জন্য চেষ্টা করি আপনাদের সাথে। বক বক করতে করতে একটা হচ্ছে ঢাল দিয়েছি আর একটা কাঠগোলাপও পেন্ট করে ফেলছি, সাথে কয়েকটা ডালপালাও দিয়ে দিচ্ছি, সরি কলিও দিয়ে দিচ্ছি। আর একটা কাঠগোলাপ পেন্ট করতেছি, যদিও বা এগুলা কাঠগোলাপের বেস দেওয়া হচ্ছে এখনও, এটার উপরে আরও অনেকগুলো কালার করা হবে, মানে ফিনিশিং করা হবে। এটা জাস্ট হচ্ছে আমি বেসিক বেসটা দিলাম। এটার উপরে হচ্ছে এখন ইয়েলো কালারটা দেওয়া হবে। আর ব্ল্যাক কালার ড্রেসের মধ্যে পেইন্ট করতে হলে কিন্তু এখানে বেসটা অবশ্যই দিতে হয়, যাতে করে রঙটা ফুটে। অথবা সাদা রং না পেলে আপনি হোয়াইট পেস্ট দিয়েও করতে পারেন। আমি এখানে খুব ঘন করে দিয়েছিলাম আর দুইবার করে নিয়েছি, যাতে করে হচ্ছে আমার রংটা ফুটে উঠছে। এটার উপরে এখন আমি হোয়াইট কালারের উপর আমি হচ্ছে ইয়েলো কালারটা দিয়ে দিচ্ছি, মানে কাঠগোলাপের মধ্যে যে ইয়েলো কালার রংটা থাকে ভেতরের সাইডের দিকে। সো দেখতে পাচ্ছেন কিভাবে হচ্ছে কাজটা করতেছি। সাইডে কিন্তু হোয়াইট কালারটাও দেখা যাচ্ছে, বুঝতে পারছেন নিশ্চয়ই আপনারা। তো দুইটা ফুলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ছেলে বাবুদের ড্রেসের মধ্যে খুব বেশি ফ্লাওয়ার্স দিলে ওটা কিন্তু খুব একটা বেশি সুন্দর লাগে না। সো আমি এখানে জাস্ট দুইটা ফুল দিয়েছি আর তিন চারটার মতো হচ্ছে কলি দিয়েছি। আরেকটা হচ্ছে কাজ যেহেতু করব, ওটার মধ্যেও ফুল দেওয়া হবে, কারণ আমার আজকে মাথায় কোনো ডিজাইনই আসতেছে না আর খুব বেশি হচ্ছে কোনো ডিজাইন করার ইচ্ছাও করতেছে না।
ছেলে
বাবুদের ড্রেসের মধ্যে জাস্ট সিম্পল একটা ডিজাইন দিলে কিন্তু বেশি সুন্দর লাগে, এলিগেন্ট লাগে বা কিউট লাগে। যাই হোক, এখন হচ্ছে ডালপালাগুলো আমি সবুজ করে দিচ্ছি। সবুজ রঙটা উপর দিয়ে হচ্ছে জাস্ট হালকা করে দিচ্ছি। ঘন করে যদি আমি সবুজ রঙটা দিই তাহলে কিন্তু এটা ফুটবে না, যেহেতু ব্ল্যাক কালারের কাপড়। সো জাস্ট এটা দেওয়ার পর আর বাক্সগুলোকে একটু হচ্ছে আমি সবুজ কালার দিয়ে পেন্ট করে নিব উপর থেকে, তাহলে কিন্তু আমার ডিজাইনটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, সবুজ কালারটা দেওয়ার আগে হচ্ছে হোয়াইট কালারটা যেহেতু আমি দিয়েছি, হোয়াইট কালারটাকে আমি অর্ধেক শুকিয়ে যাওয়ার পর হচ্ছে আমি সবুজ কালার রঙটা এখানে অ্যাপ্লাই করতেছি। পুরোপুরি শুকিয়ে যাওয়ার পরে কিন্তু অ্যাপ্লাই করবেন না, হোয়াইট কালারটা হালকা শুকিয়ে আসার পরে হচ্ছে সবুজ কালার রঙটা অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু এই কালারটা আসবে, না হলে কিন্তু একদমই গাঢ় কালারটা চলে আসবে যখন, তখন দেখতে কিন্তু খুব একটা ভালো দেখাবে না। এখন উপর দিয়ে আমি যেহেতু ওই বাক্সটার মধ্যে দিয়েছিলাম দাগটা সাদা কালার দিয়ে, তাই এটাতেও দিয়ে নিলাম। এই যে পুরোটা কমপ্লিট হয়ে গেছে, এখন রোদে শুকিয়ে নিচ্ছি। আর এটার সাথে একটা বেবি প্যান্টও ছিল, এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে নেক্সট কোনো একটা হ্যান্ড painting ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।